আমরা যদি দেখি আরবি 29টি হরফ, যে 29টি হরফ দিয়ে গোটা কোরআন শরীফ লেখা হয়েছে, সেই 29টি হরফের আলিফ থেকে শুরু করে একেবারে ইয়া পর্যন্ত প্রতিটি অক্ষর আমার নবীর শান মর্যাদার কথা বলেছে। আমি যদি একটি একটি করে আপনাদেরকে বলি আপনারা বুঝতে পারবেন। আলিফকে যদি প্রশ্ন করেন আলিফ বলবে, আলিফ নে কাহা আল্লাহ কা হাবিব আয়া, বা নে কাহা বান ইসলাম আয়া, তা নে কাহা তাজদার মদিনা আয়া, সা নে কাহা সরওয়াত ওয়ালা আয়া, জিম নে কাহা জলিল কদর আয়া, হা নে কাহা হাবিব কিবরিয়া আয়া, খা ने कहा खातमुन नबीन आया, दाल ने कहा दो जहां का वली आया, जाल ने कहा जालिकल किताब कहने का आया, रा ने कहा रहमतुल लिल आलमीन आया, जा ने कहा ज़माना का इमाम आया, सीन ने कहा साकी कौसर आया, शीन ने कहा शाफी महशर आया, स्वाद ने कहा स्वादिल कवामीन आया, दाद ने कहा दोफुल मौला आया, तो ने कहा तबीब कुलूब आया, ज़ा ने कहा जालिम को ठहरने वाला आया, आइन ने कहा कुर्रतुल आइन आया, गाइन ने कहा गैब की खबर देने वाला आया, फा ने कहा फ़कीरों का मौला आया, कौफ ने कहा कुव्वत देने वाला आया, काफ ने कहा कमली वाला आया, लाम ने कहा लौला का किताब आया, मीम ने कहा मोहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम आया, नून ने कहा नूर खुदा आया, वाव ने कहा वद्दुहा आया, हा ने कहा हादी बरहक आया, या ने कहा यकदारों की शान नबी वाला दुनिया में तशरीफ लाया। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ।
জিন্দাবাদ।
আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর মোবারক থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। উপস্থিত এই স্বাধীন সোনার বাংলাদেশ তথা আউলিয়া কেরামের পুণ্যভূমি এই দেশ, যে দেশে ইসলাম নিয়ে এসেছেন শাহজালাল শাহপরান সহ 360 আউলিয়া কেরাম। এই বাবা শাহজালালের পুণ্যভূমি সিলেট বিভাগের অন্তর্গত মৌলভীবাজার জেলাধীন শ্রীমঙ্গল থানাধীন ঐতিহ্যবাহী কালাপুর দরবার শরীফের 37তম ইন্টারন্যাশনাল সুন্নি কনফারেন্স 2025 আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি পীর তরিকত রাহনুমাই শরীয়ত হাদি দ্বীন ও মিল্লাত এই দরবার শরীফের সম্মানিত পীর সাহেব কিবলা হযরত মাওলানা আব্দুল জলিল নুরি সাহেব মাদাজিল্লাহুল আলী, অসংখ্য অগণিত ওলামায়ে কেরাম, ওলামায়ে আহলে সুন্নাহ, বিশেষ করে যার আহ্বানে আজকের এই মাহফিলটি এখানে অনুষ্ঠিত হচ্ছে, বাংলাদেশের সুপরিচিত বক্তা, যিনি বাংলাদেশের আনাচে কানাচে দ্বীনের পক্ষে, কোরআনের পক্ষে, মাযহাবের পক্ষে, সুন্নিয়তের পক্ষে বলিষ্ঠ স্বরে কথা বলেন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ এই দরবার শরীফের বড় সাহেবজাদা হযরত মাওলানা দেলওয়ার হোসেন আল কাদরি সাহেব, সাহেবজাদে কালাপুরি মাদাজিল্লাহুল আলী, বিশেষ করে এই দরবারের আরও যারা সাহেবজাদাগণ আছেন হযরত মাওলানা হাফেজ নাজমুল হোসেন আল কাদরি সাহেব, বিশেষ করে এই দরবারের আরেক সাহেবজাদা যিনি মালয়েশিয়া থাকেন, আমাকে অত্যন্ত মহাব্বত করেন, জনাব আফজাল হোসেন সাহেব, বিশেষ করে যার কথা আমি না বললেই নয়, এই দরবারের যিনি বর্তমানে খেদমতে নিয়োজিত আছেন, এই দরবারের যে মাদ্রাসা আছে অত্যন্ত সুনামের সহিত যিনি খেদমত করে যাচ্ছেন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা হাফেজ শিব্বির আহমদ সাহেব সহ অসংখ্য অগণিত ওলামা ইকরাম, স্টেজের ডানে বামে অসংখ্য আলেম ওলামাগণ, বিশেষ করে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে অধ্যয়নরত প্রিয় ছাত্র ভাইরা, এই মুহূর্তে মাইকের আওয়াজ যাচ্ছে, মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন পর্দানিশীন মা ও বোনেরা, সকলকে আমি নালায়েক নাচিজ গুনাহগার তারেক আহমদ ফারুকী আপনাদেরকে জানাচ্ছি উষ্ণ মোবারক। সমস্ত প্রশংসা আদায় করছি, শুকুর সুজুদ ওই মহান রব্বে করিমের আলিশান দরবারে, যিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে প্রতি বছরের ন্যায় এই কালাপুর দরবার শরীফের এত বড় আয়োজনে আমার মতো নগণ্যকে এখানে বসে দু চারটি কথা বলার, আপনাদেরকে শোনার যিনি সুযোগ করে দিয়েছেন, তৌফিক বিজ্ঞা দান করেছেন। আসুন ওই মহান রব্বি করিমের আলিশান দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে অবনত চিত্তে হৃদয়ের সবটুকুন আবেগ অনুভূতি উজাড় করে সমবেত কণ্ঠে কালিমাতুশ শুকুর আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অসংখ্য গণিত দুরুদ সালাম প্রেরণ করছি ওই নবীর কদম মুবারকে, যিনি এসেছিলেন এমন একটি মুহূর্তে যখন অত্যাচারের ঘনঘটায় বিদগ্ধ মানবতা যখন বিষাক্ত হয়েছিল, অশান্তির দাবানল যখন দাউ দাউ করে জ্বলে উঠেছিল, জালিমের জুলুম আর মাজলুমের আর্তনাদে যখন আসমান জমিন থর থর করে কেঁপে উঠেছিল, গোটা পৃথিবীর মানবকুল যখন একথা বলা শুরু করে দিয়েছিল যে রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, যে সমাজে নারীদের ছিল না কোনো সম্ভ্রম অধিকার, দাস দাসীদের উপর চালানো হতো অকাট্য নির্যাতন, কন্যা শিশুদের উপর কন্যা শিশুদেরকে দেওয়া হতো জীবন্ত কবর, সেই নিষ্পেষিত নিপীড়িত মুহূর্তে এই পৃথিবীতে আইয়ামে জাহিলিয়াতের যুগে এসেছিলেন এমন একজন রসুল, যিনি হলেন সৈয়দুল মুরসালিন, খাতামুন নবীন ওয়াল মুরসালিন, আফতাবে নবুয়ত, শাহনশাহ রিসালাত, সরকার দুজাহা, সুলতানুল মদিনা, হুজুর আকরম, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, যিনি এখনো মদিনাল মুনাওয়ারাতে শুয়ে শুয়ে কাঁদতেছেন, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি।
মারহাবা। ঠিক। আল্লাহ সুবহানাল্লাহ।
যার জীবনী, যার আদর্শ গবেষণা করে পৃথিবীর সমস্ত সায়েন্টিস্ট, পৃথিবীর সমস্ত জলজিস্ট, পৃথিবীর সমস্ত ঐতিহাসিকগণ, বিশেষত ইউরোপ আমেরিকার ঐতিহাসিকগণ একথা বলতে বাধ্য হয়েছিল যে of all the religious Personalities of the world, Prophet Muhammad sallallahu alaihi wasallam was the most successful. এই পৃথিবীর একজন মানুষ, only one person in the world, একজন ব্যক্তিত্ব যিনি এই পৃথিবীতে ওনার আদর্শ বাস্তবায়ন করে গিয়েছেন, তিনি হলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিম ইবনে আব্দুল মান্নাফ। সকলে চিৎকার দিয়ে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, আমি লম্বা চূড়া কথা বলতে চাই না। অনেকে আপনারা আমাকে চিনেন, সোশ্যাল মিডিয়াতে দেখেন, আপনাদের দোয়ায় বাংলাদেশের আনাচে কানাচে কোরআন সুন্নাহর কথা বলি। সো আজকের এই দরবারে এসেছি মূলত ওয়াজ করার জন্য নয়, এসেছি একটু দোয়া নেওয়ার জন্যে, আলহামদুলিল্লাহ। এবং কালাপুর দরবার এটি বর্তমানে শুধু মৌলভীবাজারবাসী চিনে তা নয়, বাংলাদেশের আনাচে কানাচে মানুষ কালাপুর বললেই চিনে ফেলে, আলহামদুলিল্লাহ। অনেকে আমাকে বলে যে আপনি কালাপুর দরবারে যাচ্ছেন, আপনি আসরের পরে আলোচনা করবেন, আপনি তো চাইলে সন্ধ্যার পরে আলোচনা করেন অন্যান্য জায়গাতে। আমি তাদেরকে বলেছি যে আমি কালাপুর দরবারে ওয়াজ করার জন্য যাই না, আমি কালাপুর দরবারে যাই দোয়া নেওয়ার জন্য, আলহামদুলিল্লাহ। এবং এই দরবারের প্রতি আমার আলাদা একটা মহাব্বত, বিশেষ করে এই দরবারের পীর সাহেব কেবলা যিনি আল্লামা আব্দুল জলিল নুরি সাহেব আমাকে অত্যন্ত মহাব্বত করেন, বিশেষ করে দরবারের সাহেবজাদাগণ যারা আছেন আমাকে খুবই মহাব্বত করেন। সেজন্যই মূলত আজকের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছি। আল্লাহ যেন আমার আশা এই মাহফিলকে আল্লাহ যেন কিয়ামতের মাঠে নাজাতের উসিলা বানিয়ে দেন, আমরা বলি আমিন। সম্মানিত সুধী, আমি খুবই সংক্ষেপে কোরআনে কারিমের একটি আয়াত কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে খুবই সংক্ষেপে কয়েকটি কথা নির্ভরযোগ্য মুহাদ্দিস ও মুফাসসির গুণের দৃষ্টিকোণ থেকে তুলে ধরব। যদি আল্লাহ তাআলা আমাকে বলার তৌফিক দান করেন, আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ, সবাই বলি আমিন। সম্মানিত সুধী, আমি আজকে আপনাদের সামনে মহাগ্রন্থ কোরআনে কারিমের 30তম পারা 94 নম্বর সূরা সূরাতুল ইনশিরাহের একটি সুপরিচিত আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আপনারা বলতে পারেন যে আয়াতে কারিমা কেন তেলাওয়াত করলাম? এজন্যই করেছি যে বর্তমানে এই আয়াতকে সামনে রেখে নবীজির শান, মান, আরশচুম্বী মর্যাদার উপর কথা বলা আমাদের উপর ফরজে আইন হয়ে গিয়েছে। বলতে পারেন কেন? তার কারণ হচ্ছে এই বাংলাদেশে বর্তমানে অনেক জায়গায় বিশাল বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, এবং হাজারো হাজারো মানুষের আগমন ঘটে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই তাফসিরুল কোরআন মাহফিলগুলাতে বাংলাদেশের সুপরিচিত স্কলারগণ স্টেজে বসে কোরআন সামনে নিয়ে তারা বলে আমার নবী কাউবয়, নাউজুবিল্লাহ বলে।
কোরআন সামনে নিয়ে বলে আমার নবী নিরক্ষর, নাউজুবিল্লাহ বলে। কোরআন সামনে নিয়ে তাফসিরুল কোরআন মাহফিলে বসে বলে আম্মা জান খাদিজা, যাকে এই পৃথিবীর একজন নারী যাকে আরশের মালিক আল্লাহ সালাম দিয়েছেন, সেই খাদিজাকে বলে তিনি ইনটেক ছিলেন না, ভার্জিন ছিলেন না। কোরআন সামনে নিয়ে বলে আমার নবী মূর্খ, কোরআন সামনে নিয়ে বলে আমার নবী কিছুই জানেন না। কালাপুরবাসী, এই দরবারের যারা এখন আছেন, রাস্তাঘাটে যারা আছেন, আপনাদের কাছে আমি জানতে চাই, আমার নবীকে যে মৌলবী মূর্খ বলে, সে কি কোনো মৌলবী হতে পারে?
বেঈমান,
এক কথায় সে কোনোদিন ভালো ঘরের সন্তান হতে পারে? আমার নবীকে কোনো ভালো ঘরের সন্তান গালি দিতে পারে না। তারাই গালি দেয় যারা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান, ঠিক কিনা বলেন? কারণ আমার নবী তো সেই নবী যিনি থাকে দুনিয়াতে, যার স্লোগান চলে আরশে আজিমের উপরে। আলহামদুলিল্লাহ পড়ে আলহামদুলিল্লাহ। আমার নবী তো সেই নবী যিনি ঘুমিয়ে থাকে মক্কাল মুকাররমার পাশে, আল্লাহ দাওয়াত দিয়ে পাঠায় জিবরাইলকে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আসুন আমরা সে আয়াতকে সামনে রেখে কিছু কথা বলি। যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ বলছেন, হাবিব, আপনার জিকিরকে, আপনার প্রশংসাকে আমি সমুন্নত করেছি, উচ্চ সাচিত করেছি। এক কথায় হাবিব, যেখানে আমার নাম থাকবে সেখানে আপনার নাম থাকবে, যেখানে আমার জিকির হবে হাবিব সেখানে আপনার জিকির হবে। সুবহানাল্লাহ বলে সুবহানাল্লাহ।
মারহাবা, সুবহানাল্লাহ।
প্রিয় ভাইরা, আসুন, আমার নবীর জিকির শুধু জমিনে চলছে তা নয়, আমার নবীর জিকির আসমানেও চলতেছে। এবং আমার নবী তো সেই নবী, এই পৃথিবী একদিন ধ্বংস হবে। আল্লাহ বলছে কোরআনে স্পষ্ট করে, আল্লাহ তাআলা বলছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহ
আল্লাহ বলে কুল্লু মান আলাইহা ফান, একদিন দুনিয়া ধ্বংস হয়ে যাবে, আমি আল্লাহ ছাড়াই দুনিয়াতে আর কেউ থাকবে না।
আল্লাহ,
যেদিন সব কিছু ধ্বংস হয়ে যাবে, আমি আল্লাহর জিকির বন্ধ হয়ে যাবে, দুনিয়ার মানুষ শোনো, সেদিন আমার নবীর জিকির চলতে থাকবে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রিয় ভাইরা, বলতেছিলাম আল্লাহ বলে ওয়ারাফা'না লাকা যিকরাক, হাবিব আপনার জিকিরকে আমি সমুন্নত করেছি। প্রিয় ভাইরা দেখেন, কোরআনে কারীম যদি খোলেন, কোরআনে কারীমে আপনি দেখতে পাবেন আমার আল্লাহ আরশের মালিক আমার নবীকে কত মহাব্বত করেন, কত মহাব্বত করেন, কত মহাব্বত করেন। কালাপুরের ভাইয়েরা, আমি কিভাবে আপনাদেরকে বুঝাবো? আপনি কোরআন খুলেন, কোরআন খুলে দেখতে পাবেন কোরআনে কারিমে 1 থেকে 1.5 লক্ষ নবীদের মাঝে মাত্র 25 জন নবীদের নাম কোরআনে কারিমে আল্লাহ তুলে ধরেছেন। তার মধ্যে প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা ডেকে ডেকে নাম ধরে ধরে ডেকেছেন। যেমন আদমকে আল্লাহ বলছেন ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আল্লাহ নূহকে বলছেন ইয়া নূহ লাইসা লাহু মিন আহলিক। আল্লাহ ইব্রাহিমকে বলছেন ইয়া ইব্রাহিম খুজিল কিতাবা বিকুওয়া। আল্লাহ তাআলা প্রত্যেক নবীদের নাম ধরে ধরে ডেকেছেন। আল্লাহ সাইয়্যিদুনা ইয়াহইয়াকে বলছেন ইয়া ইয়াহইয়া খুজিল কিতাবা বিকুওয়া। এইভাবে প্রত্যেক নবীদের নাম ধরে ধরে কোরআনে কারিমে আল্লাহ ডাক দিয়েছেন। কিন্তু প্রিয় ভাইরা, আমি আপনি সেই নবীর উম্মত যার নাম আল্লাহ কোরআনে নেননি। যখনই আল্লাহ তাআলা আমার নবীকে ডাক দিয়েছেন তখনই আল্লাহ বলছেন ইয়া আইয়ুহার রাসূল। যখনই আল্লাহ তাআলা আমার নবীকে ডাক দিয়েছেন তখনই বলছেন ইয়া আইয়ুহান নবী। যখনই আল্লাহ তাআলা আমার নবীকে ডাক দিয়েছেন তখনই বলছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল। যখনই আল্লাহ তাআলা আমার নবীকে ডাক দিয়েছেন আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। যখনই আল্লাহ তাআলা আমার নবীকে ডাক দিয়েছেন বলছেন ইয়াসিন। যখনই আল্লাহ তাআলা আমার নবীকে ডাক দিয়েছেন বলছেন তাহা। যখনই আল্লাহ তাআলা আমার নবীকে ডাক দিয়েছেন বলছেন কাফ হা ইয়া আইন সাদ। এইভাবে সম্মানের সহিত আল্লাহ তাআলা কোরআনে কারিমে আমার নবীকে ডাক দিয়েছেন। এত আরশচুম্বী মর্যাদা কর শান যেই নবীর, সেই নবীকে ওয়াজের মাহফিলে বসে যারা বলবে নবী কিছুই জানে না, স্পষ্ট কথা মনে রাখবেন, এরা কোনোদিনও বৈধ মায়ের সন্তান হতে পারে না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা, আসুন কোরআনে কারিমের সে আয়াত, যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, এই আয়াতের ব্যাখ্যা যদি আমি করতে যাই 1 মিনিট 2 মিনিট 1 ঘন্টা 2 ঘন্টা নয়। কবি বলছেন লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বাদাজ খুদা বুজুর্গ তুহি কিসসা মুখতাসার। হে দুনিয়ার মানুষ শোনো, তুমি আমি কোন নবীর উম্মত হয়েছি? আল্লাহর পরে যার মর্যাদা, আল্লাহর পরে যার সম্মান, যেই নবী তাকে দুনিয়াতে যার স্লোগান চলে আরশে আজিমের উপরে, যেই নবী তাকে মদিনাল মুনাওয়ারায় স্লোগান চলে আরশে আজিমে, আমরা তো সেই নবীর উম্মত যেই নবীর মর্যাদা এত বেশি, এত বেশি, এত বেশি। অনেকে কোরআনে কারিমে নবীর মর্যাদার কথা পায় না, কয় কোরআনে কারিমে নবীর মর্যাদা নেই। অথচ আমরা যদি দেখি কোরআনে কারিমের আলহামদুলিল্লাহ থেকে শুরু করে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত প্রতিটি অক্ষরেই আমার নবীর মর্যাদা। আমরা যদি দেখি আরবি 29টি হরফ, যে 29টি হরফ দিয়ে গোটা কোরআন শরীফ লেখা হয়েছে, সেই 29টি হরফের আলিফ থেকে শুরু করে একেবারে ইয়া পর্যন্ত প্রতিটি অক্ষর আমার নবীর শান মর্যাদার কথা বলেছে। আমি যদি একটি একটি করে আপনাদেরকে বলি আপনারা বুঝতে পারবেন। আলিফকে যদি প্রশ্ন করেন আলিফ বলবে আলিফ নে কাহা আল্লাহ কা হাবিব আয়া, বা নে কাহা বান ইসলাম আয়া, তা নে কাহা তাজদার মদিনা আয়া, সা নে কাহা সরওয়াত ওয়ালা আয়া, জিম নে কাহা জলিল কদর আয়া, হা নে কাহা হাবিব কিবরিয়া আয়া, খা নে কাহা খাতামুন নবীন আয়া, दाल ने कहा दो जहां का वली आया, जाल ने कहा जालिकल किताब कहने का आया, रा ने कहा रहमतुल लिल आलमीन आया, जा ने कहा ज़माना का इमाम आया, सीन ने कहा साकी कौसर आया, शीन ने कहा शाफी महशर आया, स्वाद ने कहा स्वादिल कवामीन आया, दाद ने कहा दूफुल मौला आया, तो ने कहा तबीब कुलूब आया, ज़ा ने कहा जालिम को ठहरने वाला आया, आइन ने कहा कुर्रतुल आइन आया, गाइन ने कहा गैब की खबर देने वाला आया, फा ने कहा फ़कीरों का मौला आया, कौफ ने कहा कुव्वत देने वाला आया, काफ ने कहा कमली वाला आया, लाम ने कहा लौला का किताब आया, मीम ने कहा मोहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम आया, नून ने कहा नूर खुदा आया, वाव ने कहा वद्दुहा आया, हा ने कहा हादी बरहक आया, या ने कहा यकदारों की शान नबी वाला दुनिया में तशरीफ लाया। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ। প্রিয় ভাইরা দেখেন, যারা নবীর শান পায় না, আলিফ থেকে ইয়া পর্যন্ত প্রতিটি অক্ষরে নবীর শান। আমার নবী তো সেই নবী যার মর্যাদা অনেক উপরে। আরে ভাই, নবীর বেলা তো অনেক উপরে, নবীর উম্মত হওয়ার জন্যে অন্যান্য নবীগণ পর্যন্ত আল্লাহর কাছে দরখাস্ত করেছেন। আপনি সহিহ আল বুখারী খুলেন, সেখানে স্পষ্ট হাদিস এসেছে। মুকাতিল বিন সুলাইমান, যিনি সহিহ আল বুখারীর সুপ্রসিদ্ধ রাবি, সেই মুকাতিল বিন সুলাইমান থেকে হাদিস এসেছে। মুকাতিল বিন সুলাইমান তিনি লিখেছেন, এই পৃথিবীতে একজন নবী ছিলেন, নাম হলো সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। জলিলুল কদর নবী ছিলেন, 70,000 বনি ইসরাইল নবীদের সর্দার ছিলেন। সেই সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাওরাত কিতাব খুলতেন, তাওরাত কিতাব খুলে উম্মতে মুহাম্মাদের শান, আখিরি নবীর মান, আখিরি নবীর মর্যাদার কথা যখন তিনি পেতেন, তখন তিনি পেরেশান হয়ে আল্লাহর কাছে দোয়া করতেন যে আল্লাহ, উম্মতে মুহাম্মাদিদেরকে আমি মুসার উম্মত বানিয়ে দাও, আল্লাহ উম্মতে মুহাম্মাদিদেরকে আমি মুসার উম্মত বানিয়ে যাও। সহিহ আল বুখারীর হাদিস, সাইয়্যিদুনা মুসা এই দোয়া একবার নয়, দুইবার নয়, আটবার দোয়া করেছেন যে আল্লাহ উম্মতে মুহাম্মাদিদেরকে আমার উম্মত বানিয়ে দাও। আল্লাহ দোয়া কবুল করে না। সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাম দোয়া পরিবর্তন করলেন আর বললেন, হাত্তা তামান্না মুসা আইয়াকুনা মিন উম্মতি মুহাম্মদ। আল্লাহ যখন দোয়া কবুল করে না, নবমবার সাইয়্যিদুনা মুসা আল্লাহর কাছে দোয়া করলেন আর বললেন, আল্লাহুম্মা জাআলনি মিন উম্মতি মুহাম্মদ, আল্লাহ উম্মতে মুহাম্মাদি আমি আর চাই না, আমি মুসাকে উম্মতে মুহাম্মাদি বানিয়ে দাও। ভাইরা, শুধু তা নয়, এই কথা আল হাউইলিল ফাতাওয়াতে এসেছে। জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন যে মুসা নবী আল্লাহর কাছে যখন আটবার দোয়া করলেন উম্মতে মুহাম্মাদিদেরকে নিজের উম্মত বানানোর জন্যে, আল্লাহ দোয়া কবুল করে না। নবমবার তিনি নিজেই উম্মতে মুহাম্মাদি হওয়ার জন্য দরখাস্ত করলেন, আল্লাহ দোয়া কবুল করে না। আল হাউইলিল ফাতাওয়াতে জালালউদ্দিন সুয়ুতি লিখেছেন, ঈসা নবী কিন্তু এই কথা জানতেন, এই জন্য ঈসা নবী দুনিয়াতে এসেই যেই দোয়া করেছিলেন সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা জাআলনি মিন উম্মতি মুহাম্মদ, আল্লাহ উম্মতে মুহাম্মদি আমি ঈসাকে বানিয়ে দাও। প্রিয় ভাইরা, সহিহ আল বুখারীর হাদিস, ঈসা নবীর দোয়া আল্লাহ কবুল করেছে। ষষ্ঠ আসমানে ঈসা নবী আছে, কিয়ামতের আগে ঈসা নবী জমিনে আসবে। কেন আসবে? কেন আসবে? কেন আসবে? একটাই কারণ, ঈসা নবী উম্মতে মুহাম্মদি হওয়ার জন্য আসবে। আলহামদুলিল্লাহ।
প্রিয় ভাইরা, আমি আপনি সেই নবীর উম্মত হয়েছি যেই নবীর এত মর্যাদা, যেই নবীর এত শান, এত পজিশন। আমি সংক্ষেপে শেষ করে দিচ্ছি। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, এই আয়াতে কারিমার একটা শান নজরুল বলে আলোচনা শেষ করব। আল্লাহ তাআলা বলছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, হাবিব আপনার জিকিরকে, আপনার প্রশংসাকে আমি সমুন্নত করেছি। পৃথিবীর সমস্ত বেঈমান, পৃথিবীর সমস্ত ওয়াহাবি, পৃথিবীর সমস্ত খারেজি, পৃথিবীর সমস্ত ইয়াজিদি মিলেও যদি আপনার শান মর্যাদার বিরুদ্ধে চক্রান্ত করে তাফসিরুল কোরআন মাহফিল আয়োজন করে আপনার শানকে খাটো করতে চায়, পারবে না, পারবে না, পারবে না। কারণ কিয়ামত পর্যন্ত কালাপুর দরবারের মতো এইরকম হাজার হাজার আশিক রসুল আছে, তৈরি আছে। নবীর জন্য যদি প্রয়োজন হয় জীবন দিয়া দিবে, নবীর জন্য যদি প্রয়োজন হয় শাহাদতের পেয়ালা পান করতেও কালাপুরের মতো হাজার হাজার মানুষ দুনিয়াতে আছে না নাই? প্রিয় ভাইরা, বলতেছিলাম আল্লাহ বলছে ওয়ারাফা'না লাকা যিকরাক, হাবিব আপনার জিকিরকে আমি সমুন্নত করেছি। এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে কবিরের 11তম খণ্ডে ইমাম রাজি তিনি স্পষ্ট করে লিখেছেন, আল্লাহ তাআলার হাবিব প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উহুদ যুদ্ধে গেলেন, যাওয়ার পরে কাফেরদের আঘাতে নবীজির একটি দাঁত মোবারক শহীদ হয়ে গেল। নবীজির কাছে জিব্রাইল আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই মুহূর্তে অনুমতি দেন দুইটা পাহাড় একত্রিত করে আমি এই মুহূর্তে উহুদের যারা মানুষ আছে সবাইকে ধ্বংস করব। নবীজি কয়, না না, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, আমি উহুদে যারা আমাকে না বুঝে হত্যা করেছে, না বুঝে আমার দাঁতকে শহীদ করেছে, আমি তাদেরকে ক্ষমা করে দিলাম। নবীজি তায়েফে গেলেন দিন প্রচারের জন্য, তায়েফবাসী নবীকে আক্রমণ করলো, নবীজি তাদেরকে ক্ষমা করে দিলেন। প্রিয় ভাইরা, উহুদ যুদ্ধের পরে আরেকটি যুদ্ধ হয়েছিল, যেই যুদ্ধের নাম খন্দকের যুদ্ধ, যেটাকে কোরআনে কারিমে আহজাব বলা হয়েছে, যার নামে কোরআনে সূরা এসেছে। সেই আহজাবের যুদ্ধে যখন রাসূল করিম গেলেন, যাওয়ার পরে একজন মাত্র সাহাবী সেখানে শহীদ হয়েছেন। নবীজি কোনো কিছু আক্রমণ হয় নাই, একজন সাহাবী শহীদ হওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের তীব্রতার কারণে আসরের নামাজ পড়তে পারেন নাই। নবীজি মনে অনেক ব্যথা লাগলো, হায় হায় যুদ্ধের কারণে আসরের নামাজ পড়তে পারলাম না। নবীজি সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে হাত তুলে বদুয়া করলেন যে আল্লাহ, যে কাফেরদের কারণে আজকে খন্দকের যুদ্ধে আমি নামাজ পড়তে পারলাম না, ওই কাফেরদের আল্লাহুম্মা ইমলা বুতুনাহুম ওয়া কুবুরুহুম নারা, যেই কাফেরদের কারণে আমার আসরের নামাজ ছুটে গিয়েছে, ওই কাফেরদের পেট এবং পিঠকে জাহান্নামের আগুন দিয়ে তুমি ভরপুর করে দাও। নাউজুবিল্লাহ বলেন নাউজ। প্রিয় ভাইরা, স্পষ্ট তাফসিরে কবিরের ভিতরে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দোয়া করলেন, আল্লাহ তাআলা খুশি হয়ে গেলেন। কেন খুশি হয়েছেন? কেন খুশি হয়েছেন? কেন খুশি হয়েছেন জানেন? উহুদ যুদ্ধে নবীজির দাঁত শহীদ হয়েছে, নবীজি ক্ষমা করে দিয়েছেন। খন্দকের যুদ্ধে নামাজ পড়তে পারেন নাই, নবীজি ক্ষমা করেন নাই। আল্লাহ খুশি হয়ে মাগরিবের পরেই জিব্রাইলকে পাঠালো, হাদিসে কুদসি নাজিল হলো, হাবিবি কদ্দামতু হাক্কি আলা হাক্কিক, হাবিব উহুদ যুদ্ধে আপনার দাঁত শহীদ হয়েছে, সেটা ছিল আপনার হক, আপনি তাদেরকে ক্ষমা করেছেন। কিন্তু খন্দকের যুদ্ধে আপনি নামাজ পড়তে পারেন নাই, যার কারণে তাদেরকে ক্ষমা করেন নাই। হাবিব, আপনার হকের উপর আমার হককে প্রাধান্য দিয়েছেন। আজ থেকে আমি আরশের মালিক আল্লাহ সিদ্ধান্ত পাঠিয়ে দিলাম, সেটা হলো কিয়ামত পর্যন্ত যদি তামাম দুনিয়ার মানুষেরা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, সব কিছু করে, কিন্তু আপনি হাবিবের একটা চুল মোবারক কিনে যদি হেউ প্রতিপন্ন করে, ফাহুয়া কাফিরুন, সঙ্গে সঙ্গে সে যত বড় মুফতি হক, মুহাদ্দিস হক, আন্তর্জাতিক তাফসিরুল কোরআন মাহফিলে বসেও যদি আপনার শান মর্যাদার বিরুদ্ধে কথা বলে, সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এবার আলোচনার সামনের দিকে নিচ্ছি না, যেহেতু অনেক আলেম ওলামাগণ, আমি আপনাদের কাছে দোয়া চাই, এই দরবারের উন্নতি কামনা করছি। বিশেষ করে এই দরবারে যারা আয়োজন করেছেন আল্লাহ তাআলা যেন তাদেরকে কবুল করেন, আমাদেরকে যেন তাজিমে মুস্তাফা, হব্বে মুস্তাফা, রসুলের মহব্বত, রসুলের প্রেম, রসুলের ভালোবাসা অন্তরে ধারণ করার তৌফিক দান করেন। এই বলে আমি আমার আলোচনা শেষ করলাম। দুশ্মনের রসুল নিপাত যাক, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, মুনাফিকেরা নিপাত যাক, ঐতিহাসিক কালাপুর দরবার শরীফ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।